আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? সকাল সকাল চলে আসলাম Rozina Rozie-র রান্নাঘরে। কেমন গরম পড়ছে বলেন তো? এই গরমের ভেতরে না রান্না বান্না ভালো লাগে, না খাওয়া দাওয়া, কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে গরমে আমরাই রুটি হয়ে যাচ্ছি। তারপরেও সকালের নাস্তাটা তো বানাতেই হবে। তো আজকে আমি পরোটা বানাবো, আর একদম সিম্পল একটু ডিম ভাজবো, বা যেটা দিয়েই সকালের নাস্তাটা করব। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন আমার পরোটাটা কত সুন্দর হয়েছে। হালকা তেলে এইভাবে পরোটাগুলো ভাজলে না খুব সুন্দর হয়। আপনি প্রথমে একটু হালকা সেঁকে নেবেন, তারপরে সামান্য পরিমাণে তেল দেবেন, দেখবেন রুটিটা একদম খুব সুন্দর ফুলে উঠবে। দেখেন আমার এটা কত সুন্দর ফুলেছে এবং এগুলো কিন্তু সফট হয়। আটাটা মাখানোর সময় যদি আপনি আটাটার ভেতরে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আটাটাকে মাখান তাহলে পরোটাটা আরও সুন্দর হয়। তো আমার পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি এখানে ডিমটা ভাজবো, তার জন্য ঝাল পেঁয়াজ মাখিয়ে নিয়েছি। ডিমটাও ওর ভেতরে এখন ফেটে নেব। অনেকে চামচ দিয়ে করে, চামচ দিয়ে বিরক্তকর লাগে, আমি হাত দিয়েই করি সব কাজ। তো ফ্রাই প্যানে এটাকে আমি বসিয়ে দিয়েছি। তো আপনাদের কি সকালে নাস্তা করা হয়ে গেছে? আমার এখনও হয়নি। হয়ে গেছে আমার ডিমটা ভাজা। এখন আমি এগুলোকে 2-3 টুকরো করে ফেলবো। তো বন্ধুরা, আপনাদের কি দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে? আমার তো সকালে নাস্তাই এখনও শেষ হয়নি। দুপুরেরটা ভাবছি, আগে নাস্তাটা তো করে নিই, তারপরে দুপুরের কথা চিন্তা করব। তো দেখেন হয়ে গেছে আমার পরোটা আর ডিম ভাজি আজকে সকালের নাস্তা। ভালো থাকবেন সবাই।